হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিছু কথা বলবো, অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা দেখলে আপনাদের অনেকটাই উপকার হবে। সেক্ষেত্রে ভিডিওর মধ্যে যে ইলেকট্রিক কাজগুলো তা আমরা এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। আর ভিডিও শেষে আপনাদের কিছু কথা বলবো, অবশ্যই গুরুত্বপূর্ণ কথা। কথাগুলো শুনলে আপনাদের বাসা বাড়িতে যখন আপনারা ইলেকট্রিক কাজগুলো করাবেন, এই ভিডিও শেষে যে কথাগুলো শুনবেন অনেকটাই আপনাদের এই কথাগুলো উপকারে আসবে। আপনারা দেখতে পারছেন এখানে যে আমরা টু গ্যাং বোর্ড দুইটা বসিয়ে নিয়েছি, সেই সাথে উপরে যে টু গ্যাং বোর্ড দেখতে পারছেন এখানে আমরা 3 পিন সকেট দুইটা বসিয়ে নিয়েছি। নিচে রয়েছে 4 গ্যাং সুইচ, সেই সাথে একটা ডিমার রয়েছে, যেহেতু এটা ছোট্ট একটা হল রুম। তো এখানে মোটে 8টা রুম আছে, তো 8টা রুমেই আমরা সুইচের ফিটিংগুলো করে নেব। আপনারা দেখতে পারছেন এখানে অলরেডি আমরা সুইচগুলো কানেকশন করে নিচ্ছি। আর এখানে যে কাজগুলো করা হয়েছে খুবই একটা মিস্টেক অবস্থায়। এখানে দুইটা টু গ্যাং বোর্ড বসানো হয়েছে, আপনারা দেখতে পারছেন টু গ্যাং বোর্ড দুটা বাঁকা তারা অবস্থায় রয়ে গেছে। যখন আমরা সুইচগুলো ফিটিং করব অবশ্যই সোজা স্ট্রেটভাবে হবেই না, সেক্ষেত্রে বাঁকাতারা অবস্থায় থাকবে। আর টু গ্যাং বোর্ড দুটো যে বসানো হয়েছে অনেকটাই হাইট 5.5 ফিট। আমি যে দাঁড়ানো অবস্থায় আছি এখানে টুলের উপরে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে সুইচ বোর্ডগুলো বসা ঠিক হয়নি। তাই আমরা বাড়িওয়ালাকে বলার পরেও বাড়িওয়ালা যেহেতু আমাদের বলছে আপনারা কাজগুলো করে ফেলান, কোনো প্রকার আর কাজ করার আমার ইচ্ছা নাই, আপনারা যেমনে আছে এমনি করে কাজগুলো করেন। ভাই এভাবে কাজগুলো করা ঠিক না, তারপরও বাড়িওয়ালা যেহেতু রিকোয়েস্ট করছে, তার কারণ কাজ হলো যেহেতু বাড়িওয়ালার, আমরা যেহেতু কাজ করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে 3 গ্যাং বোর্ড বসানো হয়েছে, 3 গ্যাং বোর্ডটা অপরিষ্কার অবস্থায় রয়ে গেছে, সেক্ষেত্রে তারগুলো টানা হয়েছে, তারগুলো টানা আগে ঠিক হয়নি। তো এখানে বোর্ডটা পরিষ্কার করার পরে তারপরে তারগুলো টানার নিয়ম ছিল। এখন যদি আমি বোর্ডটা পরিষ্কার করি খুবই একটা রিস্কজনক, তার কারণ হলো তারগুলো যে কোনো সময় ফলস হইতে পারে। সেক্ষেত্রে বোর্ডগুলো আগে পরিষ্কার করার নিয়ম, তারপরে তার টানাটা খুবই ভালো। আপনারা দেখতে পারছেন আমি তারপরও সুন্দরভাবে বোর্ডটা পরিষ্কার করে নিলাম। এখানে যে তারগুলো রয়েছে এই তারগুলো কালার কোড ঠিক নাই, আপনারা দেখতে পারছেন। যখন আমরা ইলেকট্রিক কাজগুলো করে থাকি অবশ্যই পাওয়ারের তার 2.5 সার্ভিস তার 1.5, 1.0 এইসব তার দিয়ে সুইচ বোর্ডে নামানো হয়। সেক্ষেত্রে আইপিএসের তার যে নামানো হয়েছে 1.0 তার, আর এখানে দুইটা নিটল নামানো হয়েছে। এটা এখানে তো দুইটা নিটলের কোনো প্রয়োজন নেই। আপনারা দেখতে পারছেন এখানে যে হল রুমটা, হল রুমের মধ্যে আপনারা যে ছিদ্রগুলো দেখতে পারছেন অনেকগুলো ছিদ্র করে ফেলছে। তো এখানে শুধু যে হল রুমের যে ছিদ্রগুলো তা না, পুরো বিল্ডিং এর মধ্যেই যে ছিদ্রগুলো করছে অনেক বড়। সেক্ষেত্রে এইভাবে কাজগুলো করা মোটেই ঠিক না। আপনারা দেখতে পারছেন এখানে থ্রি গ্যাং বোর্ড, থ্রি গ্যাং বোর্ডে যে তারগুলো টানা হয়েছে এখানে সবগুলো একই সাইজের তার টানা হয়েছে। এখানে নিউট্রাল ফেজ আর্থিং বোঝাটা খুবই একটা টাফ ব্যাপার। এখানে পাওয়ারের তারটা মোটেই বোঝা যাচ্ছে না। এখানে যে পাওয়ারের তার টানা হয়েছে 1.0, সেই সাথে সার্ভিস তার 1.0, আইপিএস এর তার 1.0 আপনারা দেখতে পারছেন। সেই সাথে এখানে আর্থিং তার টানা হয়নি। তো এইভাবে যে কাজগুলো করা হয়েছে, তো আপনাদের বাসা বাড়িতে যখন কাজগুলো করবেন অবশ্যই সঠিক নিয়মে কাজগুলো করে নেবেন। এই থ্রি গ্যাং বোর্ডে যে তারগুলো টানা হয়েছে এখানে তার দেওয়ার নিয়ম ছিল পাওয়ারের তার 2.5 RM, সেই সাথে সার্ভিস তার 1.5 RM বা 1.0 RM। IPS এর তার 2.5 RM দেওয়াটা খুবই ভালো ছিল। এইভাবে কাজগুলো করা যে হয়েছে, যে কোনো সময় একটা লোডের ব্যাপার রয়েছে, যখন লোড এম্পিয়ার বেশি হবে তারগুলো যে কোনো সময় ইলেকট্রিক ডিভাইস যখন এখানে দেওয়া হবে, যখন লোড পড়বে অবশ্যই তারগুলো পুড়ে যাবে। পুড়ে গেলেই বিল্ডিংয়ে যে কোনো সময় দুর্ঘটনা হবে। আপনারা দেখতে পারছেন। সেক্ষেত্রে আমরা বাড়িওয়ালাকে অনেক সাজেস্ট করা হয়েছে যে আমরা তারগুলো নতুন করে আবার প্রবেশ করি। বাড়িওয়ালা কিছুতেই রাজি হচ্ছে না, যেহেতু অনেক টাকা খরচ করে ফেলছে। আর এখানে যে কাজগুলো করা হয়েছিল, বাড়িওয়ালা যেহেতু বিদেশে ছিল, সেক্ষেত্রে একজন লোক ম্যানেজারের দায়িত্ব পালন করছে। তো উনি যে দায়িত্ব পালন করছে, যখন যে লোক অল্প টাকার মধ্যে পেয়েছিল সেইভাবে কাজগুলো করে ফেলছে। বাড়িওয়ালা ব্যয়বহুল টাকা খরচ করে ফেলছে, তার মন মতো কাজগুলো হয়নি, অনেক টেনশনে আছে। তো আপনারা যখন বাসা বাড়িতে কাজ করবেন অবশ্যই এইরকম কাজ কখনো করবেন না, যেহেতু অনেক টাকার ব্যাপার এই ইলেকট্রিক কাজের মধ্যে। আপনারা দেখতে পারছেন এখানে আমরা কাজগুলো করতেছি, তো আমাকেই অনেকটা খারাপ লাগতেছে। আমরা যখন কাজগুলো করব অবশ্যই ভালো করে কাজগুলো করার চিন্তা ভাবনা করব। এখানে যে থ্রি গ্যাং বোর্ডটা বসানো হয়েছে, তো থ্রি গ্যাং বোর্ডে যে আমরা কানেকশনগুলো করে নিচ্ছি, যে কোনো এক সময় যদি একটা সুইচ নষ্ট হয়ে যায়, যেহেতু এখানে বিভিন্ন ধরনের তারগুলো নামানো হয়েছে, যখন একটা সুইচ নষ্ট হয়ে যাবে যে কোনো একটা নর্মালি ইলেকট্রিশিয়ান এসে এই কাজটা সমাধান করতে পারবে না। তাই আপনারা এই ভুলগুলো কখনো করবেন না। এখানে সমাধান করতে পারবে যারা সিনিয়র রয়েছে, তারাই এই কাজগুলো সমাধান করতে পারবে। আপনারা দেখতে পারছেন আমরা তারগুলো সুন্দরভাবে চেক করে, কারেন্ট দিয়ে চেক করে আমরা ফিটিংসগুলো করতেছি। সেই সাথে যেহেতু বিভিন্ন কালারের তার, তাই আমরা সুন্দরভাবে টেপিং করে মার্ক করে তারপরে আমরা কাজগুলো করতেছি। যেহেতু যে কোনো সময় একটা সুইচ নষ্ট হয়ে গেলে অন্য কোনো ইলেকট্রিশিয়ান এসে যেন বুঝতে পারে যে এটা ফেজ তার, এটা নিউট্রাল তার, এটা আর্থিং তার, সেক্ষেত্রে আমরা মার্ক করে কানেকশনগুলো করে নিচ্ছি। তো ভুল হতেই পারে, মানুষের ভুল হতেই পারে, কিন্তু এইরকম তো ভুল নয়, একটা দুইটা ভুল হওয়া স্বাভাবিক। তো এখানে যে ভুলগুলো করছে, এত বড় একটা বিল্ডিং, এই বিল্ডিং এর মধ্যে এই কাজগুলো অল্প যে কাজ শিখে যে এই বিল্ডিং এর কাজটা ধরছে, তো এটা মোটেই ঠিক না। ভালো করে কাজ শিখে তারপরে কাজগুলো করার নিয়ম। এখানে যে টাইলসের কাজ করা হয়েছে, টাইলসের কাজও মিস্টেক করে ফেলছে, কালার সঠিক করতে পারেনি। তারপরে যে গ্রিলের কাজগুলো করা হয়েছে, গ্রিলের যে জানালাগুলো লাগানো হবে সে জানালাগুলো উল্টোপাল্টা করে ফেলছে। তো এখানে এই বিল্ডিং এর কাজগুলো খুবই বাজে অবস্থা। তো এইভাবে কাজগুলো করা ঠিক হয়নি, যেহেতু বাড়িওয়ালা অনেক টাকা ব্যয়বহুল খরচ করে ফেলছে। তো ম্যানেজার যেহেতু দায়িত্ব পালন করছে, তো উনি আর কি বুঝবে, ওনার যতটুকু কর্তব্য ততটুকুই করে ফেলছে। আপনারা অবশ্যই একটু বুঝে নেবেন। আপনারা দেখতে পারছেন অলরেডি আমরা সুইচ বোর্ডের কানেকশনগুলো শেষ করে ফেলছি। এখন আমরা সুইচ বোর্ডগুলো ফিটিং করব। এখানে যে ফাঁকা জায়গাটা আপনারা দেখতে পারছেন, এখানে একটা এলইডি বসানো হবে, অনেক বড় এলইডি। সেক্ষেত্রে আমরা পাওয়ারের তারগুলো আবার চেঞ্জ করে নতুন করে দিয়েছি, যেহেতু এখানে লোডের ব্যাপার রয়েছে। তো এখানে আমরা আইপিএস করে নিয়েছি, যেহেতু বাড়িওয়ালা বলছে আইপিএস করার জন্য, তাই আমরা আইপিএস করে নিয়েছি। তাই আইপিএস এর তারও আমরা চেঞ্জ করে ফেলছি। এখানে পাওয়ারের তার 2.5 RM use করছি, আইপিএস এর পাওয়ারের তার 2.5 RM use করছি। বাড়িওয়ালা যেহেতু অনেকটাই মন খারাপ, তারপরও আমরা কাজটা যেহেতু ভালো হয় সেইভাবে আমরা কাজগুলো করতেছি। আমরা যখন যে কোনো কাজ করব অবশ্যই সঠিকভাবে দায়িত্বগুলো পালন করব। এখানে যে ম্যানেজার ছিল, তো ম্যানেজার যে দায়িত্বগুলো পালন করছে খুবই একটা দুঃখজনক ব্যাপার। বাড়িওয়ালা অনেক মন খারাপে আছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটা বলার কিছু নেই, নিজে না থাকলে যা হয় আপনারা অবশ্যই একটু বুঝে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি সুইচগুলো বসিয়ে নিচ্ছি। এখানে একটা আমরা 4 গ্যাং সুইচ বসিয়ে নিয়েছি, সেই সাথে একটা ডিমার আর একটা 3 পিন সকেট। যেহেতু ফাঁকা জায়গাটা আপনারা দেখতে পারছেন, এখানে একটা এলইডি বসানো হবে, সেক্ষেত্রে আমরা 3 পিন একটা সকেট বসিয়ে নিয়েছি। এটা হলো বাড়িওয়ালার সিদ্ধান্ত অনুযায়ী। তো বাড়িওয়ালার সিদ্ধান্ত অনুযায়ী ছাড়া তো আমরা কোনো কাজ করতে পারবো না। তারপরও আমাদের চেষ্টায় আমরা বাড়িওয়ালাকে বলবো এই কাজটা এইভাবে সুন্দর হবে। বাড়িওয়ালা যেহেতু বলতেছে আপনারা এইভাবে কাজগুলো করেন, তাই আমরা এইভাবে কাজগুলো করতেছি। তো এইভাবে কাজ করা মোটেই ঠিক না, খুবই একটা কষ্টজনক ব্যাপার। আপনারা দেখতে পারছেন অলরেডি আমরা সুইচগুলো ফিটিং করে ফেলছি। এখন আমরা কেসিংগুলো লাগিয়ে নিব। তো এখানে যে সুইচগুলো আপনারা দেখতে পারছেন খুবই উন্নত মানের। বাড়িওয়ালা যেহেতু সৌদি আরবে থাকে, এই মালগুলো সৌদি আরব থেকে নিয়ে আসা হয়েছে। তো এখানে যে সুইচ রয়েছে, ডিমার রয়েছে আর 3 পিন সকেট। তো আমি যতটুকু জানতে পারলাম এখানে সর্বনিম্ন হলো 2600 থেকে 2700 টাকার মাল রয়েছে। তো এই সুইচগুলো খুবই ভালো মানের সুইচ। তো বাড়িওয়ালা অনেক টাকা ব্যয়বহুল খরচ করে ফেলছে, ওনার মন মতো এই বিল্ডিং এর কাজগুলো করা হয়নি। এখানে গ্রিলের কাজ যে করা হয়েছে, গ্রিলের কাজও মিস্টেক করে ফেলছে। সেই সাথে স্যানিটারি কাজ যে করা হয়েছে, স্যানিটারি কাজও মিস্টেক করে ফেলছে। স্যানিটারি কাজ যে মিস্টেক করছে এটাও একটা দুঃখজনক ব্যাপার। টাইলসের কাজ করছে, টাইলসের কাজও মিস্টেক করে ফেলছে, কালার ম্যাচিং করতে পারেনি। তো আমরা যারা কাজ করে থাকি অবশ্যই ভালো করে কাজগুলো করব। আমরা যখন ভালো করে কাজ করব অবশ্যই ওখান থেকে আরো আমরা কাজ পাবো। কাজ যদি আমরা ভালো করে না করি তাহলে ওখান থেকেই প্রথম কাজে আমাদের বিদায় নিতে হবে। আমরা যারা কাজ করে থাকি আমরা তো একদিনের জন্য কাজ করি না। আমরা যে বিদ্যাটা অর্জন করতেছি অবশ্যই যতদিন আল্লাহ তাআলা বাঁচাই রাখবে অতদিন পর্যন্ত আমরা এই বিদ্যা দিয়ে টাকা উপার্জন করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সুইচের যে কেসিংগুলো সুন্দরভাবে বসিয়ে নিলাম। সেই সাথে প্রত্যেকটা সুইচে মার্সেন্ট টেপ লাগানো আছে।
কোনো প্রকারের ময়লা লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের সুইচগুলো কানেকশন করা শেষের দিকে। এখানে যে আপনারা সুইচগুলো দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের, সেই সাথে এসডিবি বোর্ড দুইটা বসানো হয়েছে দুইটা ইউনিটের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটা এসডিবি বোর্ড অনেকটাই নিচে, আর একটা এসডিবি বোর্ড অনেকটাই উপরে। তো দুইটা এসডিবি বোর্ড স্টেট বরাবর রাখার নিয়ম ছিল, যেহেতু এর একটা মেজারমেন্ট রয়েছে। আর এখানে দুইটা ইউনিট, দুইটা ইউনিটে একটা শুধু কলিং বেল দিয়েছে আর একটাতে দেওয়া হয়নি। তো এইভাবে কাজগুলো করা মোটেই ঠিক না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি সুইচগুলো ফিটিং করে নিচ্ছি, যেহেতু বিল্ডিংটা অনেকটাই বড়। আর এখানে অনেকগুলো রুম রয়েছে। আমাদের ফিটিংসের কাজ করতে 18 থেকে 20 দিন সময় লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা প্রত্যেকটা রুমেই সুইচগুলো লাগিয়ে নিচ্ছি। এটা হলো বাথরুম, বাথরুমে আমরা একটা 3 গ্যাং সুইচ বসিয়ে নিয়েছি, যেহেতু এখানে একটা ফ্যানের পয়েন্ট রয়েছে, একটা লাইটের পয়েন্ট রয়েছে, তার একটা সুইচ এক্সট্রা রাখা হয়েছে, যেহেতু আরেকটা লাইট করার সম্ভাবনা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলো ব্যালকনি, ব্যালকনিতে যে পয়েন্টটা করা হয়েছে, এখানে ব্যালকনিতে একটা লাইট পয়েন্ট রয়েছে আর সেই সাথে একটা সকেটের পয়েন্ট করে ফেলছে। যেহেতু ফ্রিজের পয়েন্ট এখানে নাই, আর একটা এসির পয়েন্ট দেওয়া হয়েছে, তো অনেকটাই হাইট অবস্থায় রয়েছে, ফ্রিজের পয়েন্ট করা হয়নি। এখানে যে ফ্যান বক্স আপনারা দেখতে পাচ্ছেন সেই সাথে দুইটা লাইট পয়েন্ট, তো লাইট পয়েন্ট দুইটা সিলিংয়ে দেওয়া হয়েছে। তো বাড়িওয়ালা বলছিল ওয়ালে দেওয়ার জন্য, বাড়িওয়ালা কথা না শুনে সিলিংয়ের মধ্যে দিয়ে ফেলছে। যেহেতু ভাই আপনারা এই কাজগুলো দেখে আপনাদের কেমন মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা রুমেই সুইচগুলো বসিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের কাজগুলো করার জন্য বলছে বাড়িওয়ালা, তাই আমরা কাজগুলো করতেছি। যখন আমরা সুইচগুলো বসিয়ে নেব অবশ্যই তারপরেও আমাদের দেখতে হবে বোর্ড যেহেতু বাঁকা করে ফেলছে, তারপরও আমরা সঠিক করার জন্য চিন্তা ভাবনা করব যেন সুইচগুলো কোনো প্রকারের বাঁকা তারা না হয়। তারপর আমরা সুন্দরভাবে একটু স্ট্রেট করার চিন্তা ভাবনা করব। প্রথমেই যদি আমরা সুইচ বোর্ডগুলো সুন্দরভাবে বসিয়ে নেই, কোনো প্রকার বাঁকা তারা যদি না হয়, তাহলে আমাদের সুইচগুলো বসা অনেকটাই সহজ হবে, কোনো প্রকার সমস্যা হবে না, স্ট্রেট বরাবর হবে। তারপরেও যদি একটু হালকা বাঁকা হয়ে যায় আমরা ওইটা ঠিক করে নিতে পারবো। আর অনেকটাই যদি সুইচ বসানোর সময় বাঁকা হয়ে যায় ওটা কখনো ঠিক করা যাবে না, আবার পুনরায় বোর্ড উঠিয়ে ঠিক করতে হবে। তো এটা করা মোটেই সম্ভব না, যেহেতু বাড়িওয়ালা বলছে। আপনারা দেখতে পারছেন আমরা প্রত্যেকটা রুমেই সুইচগুলো কানেকশন করে নিচ্ছি।
আর এখানে যে সুইচগুলো বসানো হয়েছে আপনারা দেখতে পারছেন, সুইচগুলো আমরা সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। তো সুইচের উপরে যে মার্সেন্ট টেপ আপনারা দেখতে পারছেন, এই মার্সেন্ট টেপ আমরা উঠাইতেছি না, যেহেতু আরেকটা ফাইনালি রং হবে, তার আগেই বলছে বাড়িওয়ালা সুইচগুলো ফিটিং করতে। এরপরে যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে হলো হল রুম, আর সুইচ বোর্ডটা যে বসানো হয়েছে আপনারা দেখতে পারেন সাইডে হলো বাথরুম। যে কথাটা আপনাদের বলতে চাচ্ছিলাম, এই সুইচ বোর্ডটা বসার নিয়ম ছিল দরজা থেকে 14 ইঞ্চি বা 18 ইঞ্চি এর মধ্যে বসার নিয়ম ছিল, সেটা না করে বাথরুমে যে দরজা আছে দরজার সাইডে বসানো হয়েছে। দরজা মেন যে রুমের দরজা, মেন রুমের দরজা থেকে নিম্নতে 36 ইঞ্চি দূরে সুইচ বোর্ডটা বসানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাথরুমের সুইচটা কোথায় বসা হয়েছে। আর এখানে যে তারগুলো টানা হয়েছে, দুইটা নিউট্রাল তার আর দুইটা হলো ফেজ তার। তো এই কাজগুলো করা মোটেই ঠিক হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন বাথরুমের সাথে রুমের যে সুইচ বোর্ড, থ্রি গ্যাং বোর্ড, এটা বসানো হয়েছে। আর মেন যে রুমের দরজা, ওখান থেকে কতটুকু দূরত্ব আপনারা নিজেই বুঝতে পারছেন। তো ভিডিও শেষে যে কথাটা বলতে চাইছি, আপনারা যখন বাসা বাড়ি করবেন অবশ্যই গুরুত্ব সহকারে ভালো সিনিয়র যারা কাজ বোঝে ভালো তাদের দ্বারা কাজগুলো করাবেন, এতে করে আপনাদের প্রত্যেকটা কাজ সঠিক নিয়মে হবে। আপনারা যখন টাকার দিকে তাকাবেন অবশ্যই আপনাদের কাজ নর্মালি হবে, তখন হাফ মিস্ত্রি যে লোকগুলো আছে তাদের দ্বারা আপনার কাজগুলো করাবেন, কোনো কাজই স্ট্রেট হবে না। আপনারা দেখতে পারছেন আমি হল রুম থেকে রুমের ভিতরে প্রবেশ করতেছি। এখন যে সুইচ বোর্ডটা আপনাদের দেখিয়ে দিব, আপনারা দেখতে পারছেন আমার হাতে একটা তার রয়েছে, যেহেতু মেজারমেন্ট টেপ আমার কাছে এখন বর্তমান নেই, সেক্ষেত্রে আমি হাত দিয়েও মাপ দিতেছি। বাথরুমের সাথে আপনার সুইচ বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হলো রুমের সুইচ বোর্ড। সেই সাথে যে বাথরুমের যে দরজাটা রয়েছে, দরজা থেকে দেখেন আপনারা কতটুকু দূরত্ব, আর রুমের যে দরজাটা, রুমের দরজা থেকে কতটুকু দূরত্ব। এইভাবে যে সুইচ বোর্ড প্রত্যেকটা রুমে যে বসিয়েছে, বিল্ডিং এর যে একটা সৌন্দর্য সেটা নষ্ট করে ফেলছে। আমি যখন সুইচটা অন অফ করব আমার অনেক দূর পর্যন্ত আগাইতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বাথরুমের যে সুইচ বোর্ডটা পরিষ্কার করা হয়নি, পাইপটা নিম্নতে 1.5 ইঞ্চি অবস্থায় রয়ে গেছে। সেই সাথে যে তারগুলো টানা হয়েছে, এখানে যে তারগুলো টানা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন দুটা নিউট্রাল তার আর দুটা হলো ফেজ তার। যেহেতু বাথরুমের মধ্যে অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, একটা লাইট পয়েন্ট রয়েছে, তো এখানে দুইটা পাওয়ারের তার টানা হয়েছে। যাই হোক, আমরা যেহেতু পাওয়ারের তার দুইটা দেখতে পারলাম, সেক্ষেত্রে আমরা একটা লাইট পয়েন্ট দিতে পারবো আর একটা পাওয়ারের তার দিতে পারবো। আরও একটা তার আমাদের এখানে প্রবেশ করতে হবে।
তারপরে আমরা সুইচ বোর্ডে সুইচ লাগিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এই বাথরুমে একটা গিজার করার দরকার ছিল, সেটাও তো করা হয়নি। এখানে ফ্রিজের পয়েন্ট করা হয়নি, প্রত্যেকটা রুমেই ফ্রিজের পয়েন্ট করা হয়নি, যেহেতু রুমগুলো সেপারেট হিসাবে খালি শুধু মাঝে মধ্যেই একটা দুইটা রুমের মধ্যে এসির পয়েন্ট করা হয়েছে। তো এসির পয়েন্ট যে করা হয়েছে, এটা তো ছাদে যখন পাইপগুলো বসানো হয়েছিল তখন এই এসির পয়েন্টগুলো টানার দরকার ছিল। তা না করে ফ্লোর দিয়ে এসির পয়েন্টগুলো টানতে হবে, আবার পুনরায় ওয়ালগুলো কাটতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন নেটের লাইন করা হয়নি, সিসি ক্যামেরার লাইনও করা হয়নি। এখানে যে আরেকটা রুম দেখতে পাচ্ছেন, তো সুইচ বোর্ডটা মিডলে বসানো হয়েছে। আমাদের বুঝতে হবে দরজাটা কোন সাইডে হবে, সেই অনুযায়ী আমাদের সুইচ বোর্ডগুলো মাপ অনুযায়ী বসাতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।